এটা খুব মুখরোচক হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা সুন্দর আসছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চিকেন তেহারি আলু দিয়ে পুরান ঢাকার চিকেন বিরিয়ানি বলা যায়। একদম দেখুন মশলাযুক্ত চিকেন দিয়ে একটু খাই, বিসমিল্লাহ। হুম, মশলা কম আছে, ঝাল কম আছে। আলুটা দেখুন একদম নরম তুলতুলে। আলু দিয়ে কখনো আমি চিকেন তেহারি খাই নাই, তো আলু দিয়ে খেয়ে দেখি। হুম, কাঁচামরিচ, অ্যামেজিং টেস্ট। ঝরঝরে রাইস, দরের সাথে সাথে চিড়ে যাচ্ছে, লেবুটা চিপে যাচ্ছে। চিকেন তেহারি আলু দিয়ে আসলে কখনো খাওয়া হয় নাই আমার। হুম, আর একটা ব্যাট দিচ্ছি। হুম, মাংস আলু মাংস পরিমাণ যথেষ্ট। চিকেনটা একদম জুসি টেন্ডার। পেঁয়াজ, কাঁচামরিচ, ঝাল চিকেন খাই আলু দিয়ে। আলুটা মানে মুখরোচক, ঝোল আছে, চিকেন ছাড়া কথা নাই। এটা একদম বড় মুরগি। হ্যাঁ, একদম দেখুন জাস্ট একদম কালার দেখুন, বড় আলু পিস। হ্যাঁ, আলু দেখাচ্ছি ঝোল দিয়ে। হুম, একদম কালার মশলা বলেছে, খুবই টেস্টি। এটা দশ দশ। চিকেনটা অ্যামেজিং টেস্ট। একদম বেস্ট, একদম মাংসগুলা মনে হয় যেন মাখানোর মতো, আলু দিয়ে, আলু দিয়ে চিকেন দিয়ে। হুম।